Hello everyone, welcome to Zinat's Zone. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার নিয়ে চলে এসেছি ছোট একটা ভ্লগ। তো আজকে আমরা যাচ্ছি এই সুন্দর লেকটাতে বলে। ও, এখানে দেখতে পাচ্ছ আমি একটা মুভির সং এর ক্লিপ অ্যাড করেছি। তো তোমরা কি গেস করতে পারো এটা কোন মুভি? ওকে, আমি বলে দিচ্ছি, এটা Koi Mil Gaya মুভির Koi Mil Gaya সংটার শুটিং হয়েছিল এখানে। আর এই লেকটা হচ্ছে পেটো লেক। তো আজকে আমরা যাচ্ছি Peyto Lake. So let's get started.
Good morning everyone, আমরা আজকে চলে যাবো এখান থেকে। টানেল মাউন্টেন ট্রেলার কোর্টে আমাদের এক রাত ডান। অসাধারণ ভিউ।
সকাল সকাল উঠে আমরা কোথায় যাচ্ছি?
Lake Louise.
2 মিনিটের প্ল্যানে।
সকালবেলা ঘুম থেকে উঠেই 7টার দিকে আমরা বের হয়ে পড়ি, লেক লুইস যাব। তো হচ্ছে আমরা বের হই, কিন্তু লেক লুইসে কোনো পার্কিং ফ্রি ছিল না। তো হচ্ছে আমরা চলে যাই, হচ্ছে ওদের শুধু শাটেল সার্ভিস দেওয়া হচ্ছিল, তো ওখানে যাই। তো ও এখানে টিকিট কিনছিল লেক লুইস যাওয়ার জন্য। এই তো এই লেক লুইসে যাচ্ছিলাম আমরা। বাট আনফর্চুনেটলি আমরা যদি যাই তাহলে 1 আওয়ারের মতো টাইম লাগবে, এমনকি 1 আওয়ার ঘুরতে পারবো জাস্ট। তো হচ্ছে আবার আমাদের ক্যাম্পিংয়েও ব্যাক যেতে হবে, আর ওখান থেকে চেক আউট করে 11টার মধ্যে বের হতে হবে, তাই আর যাইনি। তো ফিরে এসে আমরা হচ্ছে ব্রেকফাস্ট রেডি করি। তো এখানে ব্রেকফাস্ট রেডি হচ্ছিল। এরপর আমরা বের হয়ে যাই জ্যাসপারের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে ব্যানফ শহর থেকে আমরা বের হয়ে যাচ্ছি। ব্যানফ আমার খুবই পছন্দ। এবার তো একদিন ছিলাম, আগেও আমি গিয়েছি, বাট এবার একদিন ছিলাম, তো আবার আসবো। তো আমরা বৌলেকের উদ্দেশ্যে যাচ্ছি। খুবই সুন্দর
মসকিউটো মাউন্টেন না, অনেক কিন্তু বড়।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর ভিউ দেখছিলাম, আর সাথে আমি একটু রেডি হয়ে যাচ্ছিলাম, যেহেতু গিয়ে অনেক ফটোশুট আর অনেক ভিডিও করতে হবে। তো চলো।
আমরা বো লেকে চলে আসছি। আজকে এখানে আমার ফার্স্ট টাইম আসা হয়েছে। এত সুন্দর লেক, I don't think এর আগে আসছি, আসলে অ্যাটলিস্ট মনে থাকতো। আইসফিল্ড পার্কওয়েতে একবার আসছিলাম এই ওয়েতে, but this is like real. আমি ভিউজ আহরণ করতেছি, আহরণ।
এরপর আমরা বের হয়ে যাই পেটো লেকের উদ্দেশ্যে। পেটো লেক BowLake থেকে খুব বেশি দূরে ছিল না, প্রায় 5 মিনিট দূরেই হবে। তো চলুন।
পেটো লেকে আসছি আমরা। আমাদের রাস্তায় পার্কিং করতে হয়েছে, অনেক জ্যাম রাস্তায়, বিশাল জ্যাম। পেটো লেকের হাইকিং কি অবস্থা? ভালো লাগছে?
পার্কিং লট থেকে পেটো লেকে যেতে প্রায় 1.5 কিলোমিটারের মতো হচ্ছে হাইকিং করে যেতে হয়। আমাদের সাথে আমার কাজিনরাও ছিল, তো আমরা একসাথেই যাচ্ছিলাম। ও যা রাস্তাটা ভালো ভালো হচ্ছে খাড়া ছিল, তো হচ্ছে আমি তো উঠতে উঠতেই হাঁপিয়ে যাচ্ছিলাম।
অনেক অ্যাসেন্ডিং অ্যাকচুয়ালি। আসো আসো।
মাউন্ট এভারেস্ট উঠতেছে না?
এটা উঠলে ওঠার পরে দেখলে আর সুন্দর লাগবে। পার্টি হেলে দুলে আসতেছে, এখন একটু সোজা রাস্তা, তারপর মানে আবার অ্যাসেন্ডিং শুরু হবে। ওই সামনে অ্যাসেন্ডিং দেখা যাচ্ছে, আসতেছে সবাই। সুন্দর পেটো লেকের ভিউ পয়েন্ট। লেকটার কাছে যে কেমনে যাওয়া লাগে এটাই ওয়ান্ডার।
এই তো চলে এসেছি আমরা পেটো লেক। অনেক মানুষ ছিল যেহেতু উইকেন্ড ছিল। বাচ্চা কান্নাকাটি করতেছে। Just look at the view, wow, the water colour, ওফ এত সুন্দর ছিল, দেখে মনে হচ্ছে কেউ হচ্ছে এঁকে রেখেছে ছবির মতো।
আমরা এখন ওই ভিউ পয়েন্ট থেকে নিচে আসছি, একটু এখানে খাওয়া দাওয়া করে লাঞ্চটা করে আমরা ব্যাক করব। একটু নিরিবিলি যাওয়া খুঁজতেছি আমরা। এনে দিয়ে মানুষ ভরে গেল গা।
ছবি তুললে তুলে সবাই জায়গা। এখানে অ্যাকচুয়ালি বেটার ভিউ পয়েন্ট, কিন্তু ঢালু ঢালু এরিয়া, গড়াগড়ি খাইলে আগে খাইতে খাইতে গড়াগড়ি কই যাবো আল্লাহ জানে। নিচে থেকে অ্যাকচুয়ালি জায়গাটা মোর সুন্দর। এই দেখে যায় ও অস্থির হয় না কিন্তু।
আমার কাজিন হচ্ছে সবার জন্য লাঞ্চ রেডি করে নিয়ে আসছিল। তো হচ্ছে এই সুন্দর লেকের পাশে বসে আমরা হচ্ছে লাঞ্চ করছিলাম সবাই, খুবই ভালো লাগছিল। অসম্ভব সুন্দর লেকটার সামনে হচ্ছে Koi Mil Gaya মুভির Koi Mil Gaya সংটার হচ্ছে শুটিং হয়েছিল। খুবই ভালো লেগেছে আজকে এখানে এসে আমার। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি Peyto Lake থেকে। আজকে আমরা আরও সুন্দর সুন্দর স্পট ভিজিট করব। তো হচ্ছে তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকো। আর হচ্ছে subscribe my channel, please like and comment. সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।